InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল এনালাইসিস। আপনারা সবসময় আমার টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিডিও দেখে অভ্যস্ত। আসলে আমি ইউটিউব চ্যানেলটা নতুন করেছি। আমি চাচ্ছি যে একজন বিনিয়োগকারী আমার চ্যানেলে এসে সে একেবারে কিছুই জানে না, একেবারে শেয়ার মার্কেটের পরিচিতি থেকে শুরু করে বি অ্যাকাউন্ট কিভাবে খোলা হয় এবং একটা একটা শেয়ারের ফান্ডামেন্টাল এনালাইসিস এবং Technical Analysis কিভাবে করে এবং অ্যাডভান্স লেভেলে কিভাবে করে, সে যেন একটা ছাতার মধ্যে এসে সবকিছুই খুঁজে পায়, তাকে যেন অন্য জায়গায় না যেতে হয়। সে কারণে আমি ধারাবাহিকভাবে বিভিন্ন শেয়ারের বিভিন্ন টাইপের টেকনিক্যাল হোক আর ফান্ডামেন্টাল হোক বিভিন্ন টাইপের অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করছি। সো আজকে আজকের ভিডিওটা হচ্ছে বিগিনারদের জন্য, যারা ইতিমধ্যে বি অ্যাকাউন্ট খুলেছেন এবং একটা শেয়ার বাছাই করবেন ফান্ডামেন্টাল দিক বিবেচনা করে তারা একটা শেয়ার বাছাই করবেন এবং তারা একটু লং টার্ম ধরে, আমি ধরেই নিলাম যে তা যে তারা হচ্ছে টেকনিক্যাল সাইডটা পারে না, তাহলে তারা একটু লং টার্ম বিনিয়োগ করতে চাচ্ছেন বাজারে, আমাদের মার্কেটে, তাদের জন্য কি টাইপের শেয়ার তারা যাতে সিলেকশন করতে পারে সে বিষয়টাই আজকে আমার ভিডিওতে আলোচনা করব। চলেন চলে যাই ফান্ডামেন্টাল এনালাইসিস। আপনি যখনই ফান্ডামেন্টাল এনালাইসিস করতে যাবেন তখন আপনার সামনে অনেকগুলা শেয়ার আসবে। আমাদের বাজারে প্রায় চারশোর কাছাকাছি শেয়ার আছে। তো এই চারশো শেয়ার থেকে আপনি আপনার ক্রাইটেরিয়া উপযুক্ত বা ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি কিভাবে শেয়ার সিলেকশন করবেন সেটাই আজকে শিখবো। আমাদের বাজারে, মানে আমাদের বাংলাদেশের বাজারে তিন ধরনের শেয়ার আমরা যারা অ্যানালাইসিস করি তারাই ভাগ করেছে। আসলে বাজার ভাগ করে নেই, আমরাই ভাগ করেছি বিভিন্ন তার পেইড আপ ক্যাপিটালের উপরে ডিপেন্ড করে। চলেন যাই সেই তিনটা কি। প্রথমটা হচ্ছে লো পেইড, সেকেন্ডটা হচ্ছে মিড পেইড, থার্ডটা হচ্ছে হাই পেইড। আপনারা একটু খেয়াল রাখেন, এটা পরে বুঝাবো, আপনারা আগে খেয়াল রাখেন বিলো থার্টি করোড় মানে পেইড আপ ক্যাপিটাল। এক নম্বরে হচ্ছে যার পেইড আপ ক্যাপিটাল তিরিশ কোটি টাকার নিচে তার হচ্ছে লো পেইড। এখন বলুন ভাই পেইড আপ ক্যাপিটাল কি? হ্যাঁ, পেইড আপ ক্যাপিটাল সামনে আমি বুঝাবো, আপনারা আগে জাস্ট এতটুকু লিখে রাখেন বা মাথায় রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন যে পেইড আপ ক্যাপিটাল যার তিরিশ কোটি টাকার নিচে সে হচ্ছে লো পেইড। মিড পেইড হচ্ছে যার তিরিশ থেকে দুইশো কোটি টাকার মধ্যে যার পেইড আপ ক্যাপিটাল সে হচ্ছে মিড পেইড মানে মধ্যম। এবং হাই পেইড আপ ক্যাপিটাল কোনটা? হাই পেইড আপ ক্যাপিটাল দুইশো থেকে তার উপরে, দুইশো থেকে তার উপরে, তার দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার কোটি টাকাও হতে পারে। এইগুলো হচ্ছে হাই পেইড। এই তিনটা ভাগ করার একটা কারণ আছে, কারণ আমি আপনাকে বোঝাবো। মার্কেটের, আমাদের মার্কেটের ভলিউম সাইজ অনুযায়ী এই সব শেয়ার ফ্লাকচুয়েশন হয়। যে আমাদের মার্কেটে আজকে কত কোটি টাকা ট্রেড হয়েছে তার উপর ডিপেন্ড করে আপনি শেয়ার নির্বাচন করতে পারেন, বা আপনি কি ধরনের রিস্কে যেতে চাচ্ছেন, আপনি হাই রিস্কে যেতে চাচ্ছেন না মিড রিস্কে যেতে চাচ্ছেন না হচ্ছে কম রিস্কে যেতে চাচ্ছেন, তার উপর ডিপেন্ড করে আপনি আপনার শেয়ার শেয়ারটা সিলেকশন করবেন। লো পেইড একটু হাই রিস্কি, আপনারা এটা মাথায় রাখবেন, low paid high risky, mid paid mid ক্যাটাগরির রিস্ক, এটা তো বোঝাই যাচ্ছে মিড পেইড একটু মিড ক্যাটাগরির হচ্ছে রিস্ক ফিফটি ফিফটি। আর হাই পেইড আপ ক্যাপিটাল যেগুলো, এগুলো শেয়ারের দাম খুব বেশি ওঠা নামা করে না, ফ্লাকচুয়েশন করে না। বাকি দুইটা মোটামুটি ফ্লাকচুয়েশন করে, বাট হাই পেইড আপ ক্যাপিটালের শেয়ার খুব বেশি একটা ফ্লাকচুয়েশন করে না। এটা তুলনামূলকভাবে নিরাপদ, হাই পেইডটা তুলনামূলকভাবে নিরাপদ এবং কোম্পানিগুলোও খুব ভালো হয়, ভালো মানের এবং ব্লু চিপ শেয়ার বলে। হাই পেইড আপ ক্যাপিটালকে ব্লু চিপ শেয়ার বলে। ফান্ডামেন্টাল এনালাইসিস ক্ষেত্রে এই তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এক লো পেইড, দুই মিড পেইড, তিন হাই পেইড। এখন আমরা চলে যাই, চলেন চার্টের মধ্যে যে আমরা কিভাবে high paid, low paid, mid paid শিখব। আপনারা সর্বপ্রথম ঢাকা স্টক এক্সচেঞ্জ এক্সচেঞ্জের অনুমোদিত হচ্ছে স্টক নাও, এই প্ল্যাটফর্মটা চলে আসবেন। এই প্ল্যাটফর্মের মধ্যে আপনি যখন লগ ইন করবেন অথবা আপনি একটা অ্যাপস নেবেন, এইরকম একটা ইন্টারফেস দেখবে। সর্বপ্রথম আপনি আপনার চলে যাবেন, এইখানে টপ আছে, হ্যাঁ আপনার টপের মধ্যে টপ গেইন, এখানে হচ্ছে টপ গেইন দেখাবে, এইখানে দেখাবে টপ লুজার। এইখান থেকে আপনি শেয়ার সিলেকশন করতে পারেন, অথবা এইখানে যদি আপনি সার্চ দেন, যেমন ধরেন আমি আপনাকে বিএটি ব্যাট বিসি লিখে সার্চ দিলে যে ব্যাট বিসি চলে আসলো। এই ব্যাট বিসি শেয়ারের ডাটা কি কি বলছে, এই ব্যাট বিসি শেয়ারের ডাটা কোথায় পাবেন আপনি, ফান্ডামেন্টাল ডাটা কোথায় পাবেন, সেটা এইখানে আপনারা পাবেন। এই জায়গা থেকে দেখেন ব্যাট বিসি শেয়ারের ডাটা আপনারা এইখান থেকে পাবেন। এখানে দেখেন একেবারে উপরে এটা হচ্ছে প্রতিদিনের কি অবস্থা, এটা দিন, এটা পি রেশিও আছে, ইপিএস আছে, এই জায়গাটাকে আছে ডিরেক্টর পোর্শন, এইখানে হচ্ছে টেকনিক্যাল এনালাইসিসের বিষয় আসে আসছে। সো আপনারা এইরকম একটা ইন্টারফেস পাবেন। আপনাদেরকে জাস্ট আমি ব্যাটবিসির কি কি আছে, কি কি বিষয় এখানে লক্ষ্য রাখবেন সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি চলে যাব আমার ফেভারিট লিস্টে। আমি কিছু জিনিস এখানে অ্যাড করেছি। দেখেন সর্বপ্রথম এখানে আমি লো পেইড লিখে লিখে আমি সেভ করে রেখেছি, লো পেইড আমি এখানে দিলাম। দেখেন বাজারে লো পেইড শেয়ার আপনি কিভাবে চিনবেন সেটা তো আমি আগেই অবগত করেছি আপনাদেরকে। সেটা হচ্ছে বিলো থার্টি করোড় টাকার নিচে বা বিলো থার্টি করোড় টাকার আশেপাশে যেই শেয়ারটা থাকবে, একবার এক্স্যাক্টলি যে থার্টি করোড় হবে এমন না, দুই এক কোটি টাকা কম বেশি হতে পারে, সেটা আপনি বাজারে যখন ট্রেড করবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা লো পেড না মিড পেড এর মধ্যে চলে যাবে। ওইটাই যে আপনাকে ধরে বসে থাকতে হবে যে তিরিশ কোটি টাকা, সেক্ষেত্রে বত্রিশও হতে পারে, চৌত্রিশও হতে পারে, এটা কোনো ম্যাটার করে না, ওইটার আশেপাশে আর কি।
সো দেখেন Apex food footwear sorry Apex footwear limited, মানে যেটা জুতা, আমরা অ্যাপেক্স এর যে জুতা বলি, এটা কোন ক্যাটাগরির শেয়ার? আপনি সর্বপ্রথম এইরকম একটা ইন্টারফেসে আসবেন, আসলে সর্বপ্রথম আপনি চলে যাবেন এই জায়গা থেকে। দেখেন এখানে প্রাইস টেবিল, নিউজ, ডেপ্ট, ব্লক মার্কেট, এই যে ফান্ডামেন্টাল, এই যে দেখেন শেষে যায় পাবেন ফান্ডামেন্টাল। প্রথমে কিন্তু আপনার এরকম থাকবে না, দেখেন প্রথমে এরকম পারবেন না। আপনি কি করবেন, এইখানে একটা তীর চিহ্ন আছে, আপনি তীর চিহ্ন দিয়ে এই ফান্ডামেন্টাল নিয়ে আসবেন। এই ফান্ডামেন্টালের উপর আপনি ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন এই জায়গা থেকে ওর ফান্ডামেন্টাল ডাটা দেখাচ্ছে। ফান্ডামেন্টাল ডাটার মধ্যে কি কি পাচ্ছেন আপনি? আপনি দেখেন এখানে কোন সেক্টর, সেক্টর কি, সে ট্যানারি ইন্ডাস্ট্রির সেক্টরের মধ্যে, ক্যাটাগরি, সে কোন ক্যাটাগরির শেয়ার, সে এ ক্যাটাগরির শেয়ার। আমাদের শেয়ার বাজারে চার ধরনের ক্যাটাগরির শেয়ার হয়, এক এ, বি, জেড আর হচ্ছে আরেকটা এন। এন হচ্ছে যে নতুন বাজারে এসেছে প্রথম এক বছর, সে হয় এন। আর যে দশ পার্সেন্টের উপরে ডিভিডেন্ড দিতে পারে সে এ ক্যাটাগরি শেয়ার, মানে ভালো শেয়ার। বি হচ্ছে যে দশ পার্সেন্ট নিচে ডিভিডেন্ড দেয়, সে হচ্ছে বি ক্যাটাগরি শেয়ার। আর জেড ক্যাটাগরি যারা এজিএম করেই না বা যারা হচ্ছে ডিভিডেন্ড দেয় না, তারা জেড ক্যাটাগরি শেয়ার। আমি সবসময় প্রেফার করবো আপনারা নতুন, আপনারা সবসময় এ ক্যাটাগরি শেয়ার সিলেকশনের জন্য আপনারা বাছাই করবেন। সো এইখানে এই যে মজাটা হচ্ছে, এইখানে দেখেন পেইড আপ ক্যাপিটাল, আমি বলছি লো পেইড মানে পেইড আপ ক্যাপিটাল, সে চোদ্দ কোটি টাকা এর পেইড আপ ক্যাপিটাল, দেখেন চোদ্দ করোড়। তার মানে কি, সে বাজারে যখন এসেছে, সে লিস্টেড হয়েছে কত সালে, উনিশশো তিরানব্বই সালে। তার মানে সে উনিশশো তিরানব্বই সালে যখন বাজারে এসেছে, এখন পর্যন্ত সে সর্বমোট বাজার থেকে মাত্র চোদ্দ কোটি টাকা তুলেছে তার ব্যবসা করার জন্য। তার ব্যবসায়ী এখন হয়তোবা হতে পারে মার্কেট ক্যাপ হচ্ছে তিনশো আটত্রিশ কোটি টাকা, বাজারের ভ্যালুয়েশন, তার কোম্পানির ভ্যালুয়েশন এখন তিনশো আটত্রিশ কোটি টাকা, কিন্তু সে যখন বাজারে এসেছে বা এ যাবৎকালে সে চোদ্দ কোটি টাকা মার্কেট থেকে, মানে আমার আপনার মতো সাধারণ বিনিয়োগকারীর কাছ থেকে চোদ্দ কোটি টাকা সে তুলে নিয়েছে এবং এই টাকা দিয়ে সে ব্যবসা করছে, এই টাকা দিয়ে ব্যবসা করছে এবং তার কিছু ফান্ড ছিল, সেই সব মিলিয়ে সিলিয়ে তার এখন মার্কেট ক্যাপ হয়েছে কত, তিনশো আটত্রিশ কোটি টাকা। তার মানে সে বাজার থেকে চোদ্দ কোটি টাকা তুলছে, সে এখন বর্তমানে মার্কেট ক্যাপ, এখানে বলেই দিচ্ছে মার্কেট ক্যাপিটাল, মানে বর্তমান তার ভ্যালুয়েশন তিনশো আটত্রিশ কোটি টাকা পঁচাত্তর লক্ষ টাকা, সরি তিনশো আটত্রিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা তার বর্তমান মার্কেট ভ্যালুয়েশন। তার মানে কি পেইড আপ, আপনি মার্কেট ক্যাপ দেখবেন না, অথরাইজ ক্যাপ দেখবেন না, হ্যাঁ আপনি হচ্ছে দেখবেন এই জায়গা থেকে সে পেইড আপ ক্যাপিটাল কত, তার পেইড আপ ক্যাপিটাল চোদ্দ, তার মানে তিরিশের নিচে, তার মানে লো পেইড। আমি কি বোঝাইতে পারছি? মার্কেট ক্যাপ সেই জিনিসটা আমি বুঝাইছি। অথরাইজেশন ক্যাপটা কি, অথরাইজেশন ক্যাপটা হচ্ছে সে চোদ্দ কোটি টাকা এই যাবৎকালে পর্যন্ত তুলছে, আরো যদি সে তার ব্যবসা এক্সপান্ড করার জন্য আরো কিছু টাকা তুলতে চায় তাহলে অথরাইজেশন, তার মানে অনুমোদন আছে পঞ্চাশ কোটি টাকা। সেটা আবার আবার বোঝাই, যখন তার অনুমোদন দিছে বা অনুমতি দিছে মার্কেটে পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করার, কিন্তু সে পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করে না, সে মাত্র চোদ্দ কোটি টাকা উত্তোলন করছে। তার মানে কি আরো বাকি ছত্রিশ কোটি টাকা সে চাইলেই আমাদের বাজারের থেকে সে তুলতে পারে, সেটা বোনাস শেয়ার দিয়ে হোক বা অন্য কিছু দিয়ে হোক, যেভাবেই হোক সে তুলতে পারবে। তার মানে কি সে ভালো, সে তার অনুমতি আছেই পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, কিন্তু সে তুলছে মাত্র চোদ্দ কোটি টাকা। সো সে মোটামুটি ভালো। এই জন্য এটাকে বলছে যে সে যেহেতু চোদ্দ কোটি টাকা তুলছে মার্কেট থেকে, সেজন্য তাকে লো পেইডের মধ্যে আমরা ফেলছি। দেখেন সিবিইউ পরেরটা আসেন, যে ফান্ডামেন্টাল যান, দেখেন আঠাশ কোটি, তার মানে লো পেইড, ওই সেম জিনিস। জেমিনি সি ফুড দেখেন এই যে এগারো কোটি, এই যে জেএমআই সিরিঞ্জ দেখেন এই যে তিরিশ কোটি, একদম কড়াই কড়াই তিরিশ কোটি। হ্যাঁ, এটা বত্রিশ কোটি হতে পারতো, চৌত্রিশ কোটি হতে পারতো, নাথিং ম্যাটার। সো এই তিরিশ কোটি টাকার আশেপাশে যে থাকবে, মানে এইখানে দেখেন আমি এইখানে যে লিস্টটা করছি, দশটা লিস্ট করছি, আরো আছে, এতগুলো আনি নাই। Apex footwear, C B O, Gemini sea food, J M I syringe, Libra infusion, Linde B D. এই দেখেন লিন্ডিবিডি, লিন্ডিবিডি মাত্র পনেরো কোটি টাকা তুলছে মার্কেট থেকে। তারপর পেপার প্রসেস, পেপার প্রসেস কত তুলছে? তিরিশ কোটি। ফার্মা এইট, দেখেন ফার্মা এইট কত তুলছে? তিন কোটি, মাত্র তিন কোটি টাকা। তারপরে হচ্ছে সমরিতা হসপিটাল, সমরিতা হসপিটাল সে কত তুলছে? বাইশ বাইশ কোটি টাকা। তারপর সোনালী আঁশ, সোনালী আঁশ কত তুলছে? এগারো কোটি টাকা। তার অথরাইজেশন আছে হচ্ছে পঞ্চাশ কোটি। তো আমি এই দশটা আনছি, আরো আছে, চেক করলে পারবেন। আপনি লো পেইড কেনার ক্ষেত্রে বা লো পেইড সিলেকশন করার ক্ষেত্রে আপনি জাস্ট এখানে এসে পেইড আপ ক্যাপিটাল ধরবেন, ঠিক আছে? এক নম্বর বোঝালাম লো পেইড। এখন চলে যায়, চলেন মিড পেইড। দেখেন মিড পেইডের ক্ষেত্রে আমি কি বলছিলাম, ত্রিশ কোটি থেকে দুইশো কোটির মধ্যে। দেখেন মিলাপ ওই সেম জিনিসই, এখানে এ ক্যাটাগরি, কিন্তু পেইড আপ কত? দুইশো বারো কোটি। হ্যাঁ, আমি বলছি কি দুইশো দুইশো কোটি টাকার কথা বলছি আমি। তো দুইশো কোটি টাকার কথা বললে যে দুইশোই হবে একজাক্টলি এমন না, দুইশোর আশপাশে হইতে পারে। হ্যাঁ, দুইশো বারো কোটি মিড পেইডের মধ্যে রাখা যায়। বিপিএমএল দেখেন, বিপিএমএল কি বলছে? একশো চুয়াত্তর কোটি মিড পেইড। এই যে পেইড আপ ক্যাপিটাল দেখবেন, মার্কেট ক্যাপ তার হচ্ছে কত, এই পর্যন্ত তার কোম্পানি ভ্যালুয়েশন করলে তার কোম্পানির দাম দাঁড়ায় হচ্ছে, মানে শেয়ার সংখ্যা অনুযায়ী কোম্পানির দাম দাঁড়ায় হচ্ছে সাতশো বাষট্টি কোটি টাকা। দেখেন বিএসসি, বিএসসি কত? একশো তিপ্পান্ন কোটি। তারপরে হচ্ছে বিএসসিপিএলসি, দেখেন এটা কত? একশো পঁয়ষট্টি কোটি, দুশো কোটির নিচে। কনফিডেন্স সিমেন্ট দেখেন চলে আসেন এই যে ছিয়াশি। তারপরে হচ্ছে মুন্নু ফেব্রিক, মুন্নু ফেব্রিক একশো পনেরো, নাবানা, এরকম বহুত। এরকম দেখলে আপনি অনেকগুলা শেয়ার পাবেন, অনেক। আমি জাস্ট এখানে কয়েকটা শেয়ার নিয়ে আসছি আপনাদের বোঝার স্বার্থে বা আপনাদের বোঝার বোঝানোর জন্য। সো এই ক্যাটাগরির শেয়ার হচ্ছে low sorry mid paid share. Mid paid share একটু তুলনামূলকভাবে রিস্ক কম, গেইনও ভালো দেয়, বা রিস্ক একটু বেশি হইলেও মানে লো পেইডের সাথে রিস্ক একটু বেশি, কিন্তু গেইন আপনাকে মোটামুটি একটা গেইন দেবে, মোটামুটি রিস্কের মধ্যে থাকবেন। আর লো পেইডে হাই রিস্ক হাই গেইন। এখন চলে যায়, চলেন আমরা বিগ পেইডের ক্ষেত্রে। বিগ পেইডের ক্ষেত্রে বলছিলাম হাই পেইড বিগ পেইড, যেমন অল ব্যাংক, যত রকম ব্যাংক আছে, যত রকম ব্যাংক আছে আমাদের এইখানে, হ্যাঁ সব ধরনের ব্যাংকের হচ্ছে হ্যাঁ, এই আমি শুধু হচ্ছে ব্যাংক হচ্ছে ইয়াটা নিয়ে আসছি, তো এই জন্য এটা ফান্ডামেন্টাল দেখাচ্ছে না, ব্যাংক সেক্টরটা নিয়ে আসছি। ইন্ডিভিজুয়াল একটা ব্যাংক আমরা সার্চ দিয়ে দেখি যে ইন্ডিভিজুয়াল ব্যাংকের কি কি বলছে। ধরেন আমি একটা ব্যাংকের নাম বলি, যেমন ব্র্যাক ব্যাংক, এখানে সার্চ দিবেন B R A C, BRAC bank. এই যে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক যদি আমরা দেখি, দেখেন ব্র্যাক ব্যাংকের কি, এই যে সতেরোশো সত্তর কোটি টাকা পেইড আপ, তার মানে কি সে বাজার থেকে সতেরোশো সত্তর কোটি টাকা সে উত্তোলন করছে। মার্কেট ক্যাপ এখন কত, তার মার্কেট ভ্যালুয়েশন কত এখন নয় হাজার নয়শো দশ কোটি টাকা, ঠিক আছে। অথরাইজেশন ক্যাপ কত, পাঁচ হাজার কোটি টাকা, তার মানে সে পাঁচ হাজার কোটি টাকা মার্কেট থেকে তুলতে পারবে, সে মাত্র তুলছে সতেরোশো সত্তর কোটি টাকা। আর মার্কেট ক্যাপিটাল হয়েছে, মানে এখন তার ভ্যালুয়েশন হয়েছে নয় হাজার কোটি টাকার উপরে। ব্রিটিশ আমেরিকান টোবাকো, যা আমরা বিড়ি সিগারেট খাই, হচ্ছে আপনার ব্যানসন গোল্ডলিফ এরা বানায়, দেখেন যে পাঁচশো চল্লিশ কোটি টাকা তার পেইড আপ ক্যাপিটাল, তার মানে সে পাঁচশো চল্লিশ কোটি টাকা মার্কেট থেকে তুলছে। তার মার্কেট ক্যাপ কত, একুশ হাজার কোটি টাকার উপরে। তারপরে বিএসআরএম লিমিটেড তিনশো কোটি টাকা, বিএসআরএম স্টিল তিনশো ছিয়াত্তর কোটি টাকা, বেক্সিমকো ফার্মা একশো ছয়চল্লিশ কোটি টাকা, জিপি তেরোশো পঞ্চাশ কোটি টাকা, তার মানে দুশো কোটি টাকার উপরে। এগুলো high big paid up share. Lafarge Holcim মানে সিমেন্ট কোম্পানির রবি, দেখেন এই রবিও, রবি কত পাঁচ হাজার কোটি টাকার উপরে মার্কেট থেকে তুলছে। স্কয়ার ফার্মা আটশো ছিয়াশি কোটি টাকা সে মার্কেট থেকে তুলছে, এখন তার ভ্যালুয়েশন কত, দুই দুই না বিশ হাজার কোটি টাকার উপরে। তাহলে এইগুলো মোস্ট ফান্ডামেন্টাল শেয়ার এবং ব্লু চিপ শেয়ার। তার মানে আপনি এইখান থেকেও আমার এই ওয়াচ লিস্ট দেখেও আপনারা বুঝতে পারবেন কোনটা বিগ পেইড, কোনটা লো পেইড, কোনটা হাই পেইড এবং কোনটা ব্লু চিপ। সো আপনারা এখন যে জিনিসটা শিখবেন, আপনারা এখন শিখে গেলেন কোনটা বিগ পেইড, কোনটা লো পেইড, কোনটা হাই পেইড। এখন আপনারা অ্যানালাইসিস করবেন, হ্যাঁ ঠিক আছে ভাই আমি ক্যাটাগরি ভাগ করলাম, তাইলে আমি প্রথমে ক্যাটাগরি চুজ করে নিলাম যে আমি লো পেইড এর মধ্যে থাকবো না মিড পেইড এর মধ্যে থাকবো না হচ্ছে বিগ পেইড এর মধ্যে থাকবো। আপনি যে ধরনের আপনার টেন্ডেন্সি, আপনি একটু লং টার্ম বিনিয়োগকারী হইলে তাইলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি হাই পেইড এর মধ্যে চলে যান, ব্লু চিপ শেয়ারের মধ্যে চলে যান, যে আপনি দুই চার পাঁচ দশ বছরের মধ্যে কোনো শেয়ার কেনা বেচা করবেন না, জাস্ট ওটা আপনি আপনার বিনিয়োগ করে ফেলায় রাখবেন, কোম্পানির দাম বাড়লে আপনি ডিভিডেন্ড খাবেন প্লাস একসময় প্রফিট খাবেন। এরকম হলে আপনার ব্লু চিপে চলে যান। আর যদি আপনি না বলেন যে আমি তিন মাস ছয় মাস এক বছরের জন্য বিনিয়োগ করবো, তাহলে আপনার জন্য মিড ক্যাপ। আর তাছাড়া যদি বলেন না আমি প্রতিদিন ট্রেড করব বা সাত দিন পরে ট্রেড করব বা এক মাসের জন্য ট্রেড করব, তাহলে আপনার জন্য লো পেইড টাইপের শেয়ার প্লাস কিছু মিড পেইড শেয়ারও আপনারা সিলেকশনে রাখতে পারেন।
সো এখন আমি ধরেই নিলাম যে আপনি ব্লু চিপ শেয়ারটা সিলেকশন করলেন, কারণ যেহেতু আপনি, আমি এই ভিডিওটা আমার করা হচ্ছে নতুনদের জন্য, সেহেতু নতুনদের আমি সবসময় প্রেফার করি যে আপনি ব্লু চিপ শেয়ারে যান, সবসময় ব্লু চিপ শেয়ারে যান। ব্লু চিপ শেয়ারে গেলে তাহলে ব্লু চিপ শেয়ারের বাছাই করার ধরন একরকম, মিড পেইড শেয়ারের বাছাই করার ধরন অন্যরকম, এবং লো পেইড শেয়ারের শেয়ার বাছাই করার ধরন ধরন একরকম। সো আপনি সবটা মিলায় এক ধরনের বাছাই করবেন এমন না বিষয়টা, এমন হইলে আপনি মতো ধরতে পারবেন না, রিড করতে পারবেন না, আপনি আলটিমেটলি লুজারই হবেন। তার মানে আপনার আগে সিলেকশন করতে হবে আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন বা কোন দলের মধ্যে পড়েন। যদি আপনি হাই পেইডের মধ্যে থাকেন, সেই ক্যাটাগরি মানুষের মধ্যে পড়েন, তাহলে আপনার জন্য প্রথম হবে আপনি সর্বপ্রথম এইখানে আসবেন, এই যে ধরেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই জায়গা থেকে আসবেন। দেখেন এই উপরের গুলা হচ্ছে এটা প্রতিদিনকার বাই সেলের একটা ডেটা থাকে এবং বছরের একটা ডাটা থাকে। আপনি এইগুলা আপাতত দেখার দরকার নেই। আপনি সর্বপ্রথম সিলেকশন করার ক্ষেত্রে মানে আপনি ধরেই নিয়েছি যে আপনি হাই পেড সিলেকশন করবেন, হাই হাই পেড সিলেকশন করার মধ্যে আপনি সর্বপ্রথম চলে আসবেন এইখানে দেখেন পি রেশিও, পি রেশিওর মধ্যে নিচে ডাটা কি দেওয়া আছে nine point five one. P ratio meaning হচ্ছে প্রাইস পার আর্নিং রেশিও। মানে কি, সে বছরে যত টাকা আর্ন করতেছে সেই আর্নিং, সেই আয় অনুযায়ী তার শেয়ারের দামটা কিরকম আছে, তার অনুপাতটা কি। বিষয়টা কি আমি বুঝাইতে পারছি? আবারও বলি, ধরেন এখন এটা শেয়ার আছে দুইশো তিরিশ টাকা একত্রিশ টাকা বিশ পয়সা, তার মানে কি এর পি রেশিও হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ ওয়ান, মানে এর যা এখন বর্তমানে প্রাইস আছে, এটা যা প্রাইস আছে, এই প্রাইস অনুযায়ী তার যে ইয়ারলি ইনকাম হচ্ছে, সে ব্যবসা করে যে ইনকাম করতেছে সেই ইনকামের সাথে একটা আনুপাতিক রেশিও তৈরি করে দিছে, যাকে বলে P ratio, price per earning ratio. বিষয়টা বোঝাইতে পারছি মনে হয়? হ্যাঁ। তো এখন এই পি রেশিও কত থাকলে ভালো? হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা সবসময় হাই পেইড হাই পেইডের শেয়ার যখন সিলেকশন করার চেষ্টা করবেন তখন তার পি রেশিও পনেরোর আশেপাশে হলে সবচেয়ে ভালো, যদি তার নিচে হয় আরো ভালো। উইদাউট ব্যাংক, ব্যাংক বাদ দিয়ে আমি বলতেছি, ব্যাংকের এখন সবগুলাই আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, সবগুলাই প্রায় দশের নিচে, পি রেশিও দশের নিচে। কিন্তু ব্যাংক বাদ দিয়ে আপনারা অন্যান্য শেয়ার যেমন আপনার bat B C, Beximco Pharma, B S R M limited, Square Pharma, G P, Robi, এই টাইপের শেয়ারের সাথে যখন কম্পেয়ার করবেন তখন এইটা আপনি পনেরোর নিচে যেগুলো আছে বা পনেরোর আশেপাশে যেগুলো আছে সেগুলো ভালো, এবং পনেরোর চাইতে আরো নিচে থাকলে আরো ভালো। যেমন স্কয়ার ফার্মার এটা nine point five one, this is so much good. এটা বিনিয়োগ করার জন্য খুবই উপযুক্ত সময় এখন। এর পি রেশিও যথেষ্ট পরিমাণে ভালো, যথেষ্ট পরিমাণ ভালো। হ্যাঁ, প্রাইসের দাম খুব কম ওঠানামা করবে, বাট আপনি এর আর্নিং দেখে, আর্নিং এর সাথে তুলনা করে আপনি এটাকে আপনার এক নাম্বার দুই নাম্বার লিস্টে রাখতে পারেন। এরপরে যদি আমরা যাই যে স্কয়ার ফার্মার সাথে আমি তুলনা করবো ব্যাটবিসি, তাহলে ব্যাটবিসিতে মধ্যে যাই দেখেন ব্যাটবিসির কত, এগারো পয়েন্ট এগারো পয়েন্ট সিক্স সিক্স, মানে এটাও বেশ ভালো, পনেরোর নিচে আছে। কিন্তু আমি আগে রাখবো কাকে? স্কয়ার ফার্মাকে, যেহেতু Square Pharma nine point something. হ্যাঁ, তারপরে বিএসআরএম লিমিটেড দেখেন, ও গড, দেখেন ফাইভ পয়েন্ট নাইন জিরো, এর যা প্রাইস টু আর্নিং রেশিও, এর দাম হচ্ছে এখন সাতাশি টাকা নব্বই পয়সা, কিন্তু পি রেশিও হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন জিরো, তার মানে এইটা অনেক ভালো, অনেক লুক্রেটিভ। তার মানে আপনি তিনটে শেয়ার দেখলেন, এক হচ্ছে ব্যাটবিসি, বিএসআরএম লিমিটেড, আর এক হচ্ছে কি দেখলাম স্কয়ার ফার্মা। তার মানে এই তিনটার মধ্যে আপনি বিএসআরএম লিমিটেড কে আগায় রাখবেন। এটা হচ্ছে পি রেশিওর উপর ডিপেন্ড করে। তারপর আরো অন্যান্য কিছু আসে, সে ডিভিডেন্ড কিরকম দেয়, সে হচ্ছে তার আর্নিং কেমন হচ্ছে, তার ডিভিডেন্ড রেশিও কত, সে ক্যাশ ডিভিডেন্ড বেশি দেয় না বোনাস ডিভিডেন্ড বেশি দেয়, এগুলো আরো বিষয় আছে, সেগুলো পরে শিখাবো। বাট আপনি প্রাইমারি ভাবে আপনি পি রেশিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই পি রেশিও দেখবেন। পি রেশিও যার যত কম তাকে সবসময় আগাই রাখবেন। দেখেন B S R M steel, B S R M steel six point four zero, ওফ এটা দুই নম্বরে, এটাও ভালো, that's good. Max Pharma, Max Pharma কত আছে? Five point seven nine, oh that's a good, তার মানে পঁচাত্তর টাকা লুক্রেটিভ প্রাইস, লুক্রেটিভ প্রাইস। এটা অলওয়েজ সবসময় আপনার এই এই শেয়ারটা সবসময়ই আপনার দেড়শো টাকার উপরে থাকে। মানে কি সরকার পতন টতন হয়েছে, অন্যান্য কিছু অন্যান্য ইস্যু আছে, মানুষ প্যানিক হয়ে সেল দিছে, কিন্তু এর পি রেশিও পাঁচের কাছাকাছি চলে আসছে। তো আমি যদি লং টার্ম বিনিয়োগকারী হইতাম আমি একে জায়গাতে বিনিয়োগ করতাম। তারপরে দেখেন জিপির সাথে তুলনা করেন, জিপির কত ফাইভ সরি টেন, জিপিও মোটামুটি খারাপ না, ভালো পি রেশিওতে আছে, তার মানে সবগুলোই আন্ডার ভ্যালুতে আছে। আপনি পনেরোর নিচে পাইলে আপনি আন্ডার ভ্যালু ধরে নিবেন। তার মানে হচ্ছে শেয়ারের যদি আপনি অ্যাকচুয়ালি ফেয়ার ভ্যালু বের করতে চান তাহলে আপনি পি রেশিওর মাধ্যমেই ফেয়ার ভ্যালু বের করতে পারেন। আপনার ফেয়ার ভ্যালু যদি পি রেশিও যদি পনেরোর নিচে থাকে, ব্লু চিপ শেয়ারগুলা যেগুলার হাই পেইড সেগুলার যদি পনেরোর নিচে থাকে তাহলে আপনি মনে করবেন যে না এখন ফেয়ার ভ্যালুতে আছে। হ্যাঁ আপনি বলবেন ভাই তাহলে এটা তো পনেরোর নিচ থেকে দশও চলে আসছে, কিছু তো পাঁচও চলে আসছে। হ্যাঁ আসছে, এটা আপনার জন্য সুযোগ। এখানে আপনি পনেরোতে ফেয়ার ভ্যালু দেখতেছেন, সেখানে আপনি পাঁচ পাচ্ছেন, ছয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, তাহলে এটা আপনার জন্য সুযোগ, আপনি লুফে নেন। কারণ গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, অনেক কিছু হয়েছে, অর্থনৈতিক অনেক কিছু হয়েছে, যে জন্য আপনি ব্লু চিপ শেয়ারগুলো কম রেটে পাচ্ছেন। এই শেয়ারগুলো কখনোই এই দামে থাকে না। আপনি যদি চার্ট একটু অ্যানালাইসিস করেন দেখবেন যে জিপির মতো শেয়ার অনেক দূরে ছিল, আপনার ব্যাটবিসির মতো শেয়ার ছয়শো টাকার উপরে ছিল, সেটা আপনি চারশো টাকায় পাচ্ছেন বা তিনশো পঞ্চাশ টাকা কয়দিন আগে গেছে। সো এই যে বেক্সিমকো ফার্মা দেড়শো টাকায় ছিল, সেটা একটা আপনার পঁচাত্তর টাকা, মানে অর্ধেক দামে পাচ্ছেন। সো আপনি কেন লুফে নেবেন না? লাফার্জ দেখেন, লাফার্জের পি রেশিও কত, এই যে পনেরো, এই যে পনেরোর উপরে, তার মানে এইটা আমি আপাতত আগায় রাখতেছি না, কারণ এর নিচে আমি অনেকগুলো শেয়ার পাচ্ছি। স্কয়ার ফার্মা, স্কয়ার ফার্মাকে আমি তো দেখাইছি nine point seven one. So আপনারা এইভাবে করে ব্লু চিপ শেয়ারগুলা আইডেন্টিফাই করবেন এবং একটা শেয়ারের ফান্ডামেন্টাল এনালাইসিস করবেন। আর হচ্ছে আপনাদেরকে মিড ক্যাপের, মিড ক্যাপের একটু যাই, মিড ক্যাপের হচ্ছে মিড ক্যাপের শেয়ারের পি রেশিও যদি দেখেন, মিড ক্যাপের শেয়ারেরও পি রেশিও মোটামুটি আমরা বিশের আশেপাশে থাকলে বেশ ভালো বলি। দেখেন সেক্ষেত্রে এখানে আটের আশেপাশে চলে আসছে। সো এটা হুইস, এটা that's a good Acme lab, বেশ ভালো পজিশন আছে। বিপিএমএল, বিপিএমএল কততে আছে? আঠারো, বেশ ভালো। আমরা বিশ, মানে মিড ক্যাপ বিশের উপরে যাওয়া যাবে না, বিশের নিচে, বিশের নিচে যত নিচে হবে তত ভালো। তারপরে হচ্ছে কনফিডেন্স সিমেন্ট, দেখেন পি রেশিও আট, that's good. তারপরে হচ্ছে মালেক, মালেকের কত পি রেশিও চার, মাত্র চার, ওফ মাত্র চার। নাভানা ফার্মার কি অবস্থা? ষোলো, বেশ ভালো পজিশনে আছে। অলিম্পিকের পি রেশিও কত? অলিম্পিকের দাম বেড়ে গেছে, তারপরে পি রেশিও কত? চোদ্দ, বেশ ভালো দামে আছে। সিপাল, সিপালের কত দেখেন নয়। দেখেন সবগুলা সেই শেয়ারই আন্ডার ভ্যালুড, সবগুলা শেয়ার। দেখেন এই যে জায়গায় এসপি সিরামিক এর প্রাইস টু আর্নিং রেশিও যথেষ্ট পরিমাণে খারাপ। Technical Analysis করলে অন্য জিনিস, বাট ফান্ডামেন্টাল এনালাইসিস করলে আপনার এসপি সিরামিক এত দাম কমছে, এখান থেকে দাম চল্লিশ টাকা থেকে সতেরো টাকা আসছে, তারপরেও এর পি রেশিও একশো দশ, তার মানে ওর আর্নিং খারাপ। দেখেন এই যে নেগেটিভ ইপিএস, আর্নিং খারাপ। সো আপনি যে শেয়ারটা আর্নিং খারাপ সে শেয়ারটাতে আপনি যাবেন না। ফান্ডামেন্টাল এনালাইসিসের প্রথম স্টেপই হচ্ছে আপনি low paid, mid paid, high paid আগে সর্বপ্রথম আলাদা করবেন, দেন আপনি পি রেশিওটা দেখবেন। তারপরে যে যদি আপনি দেখেন একটু যদি অ্যানালাইসিস করেন, আপনার হচ্ছে ধরেন একমি ল্যাব, একমি ল্যাবের মধ্যে আমি গেলাম, দেখেন আপনি দেখবেন যে এই জায়গা থেকে আসে দেখবেন যে এইখানে আছে কত ডিরেক্টর হোল্ডিংস, গভর্নমেন্ট, তারপর ইনস্টিটিউট, ফরেন, পাবলিক। দেখেন ডিরেক্টর হোল্ডিং মানে কি, যারা মালিক তাদের কাছে কত কতগুলো শেয়ার আছে। এখানে হচ্ছে প্রায় চল্লিশ পার্সেন্ট শেয়ার তার কাছে আছে, তার মানে আট কোটি চুয়াল্লিশ লক্ষ শেয়ার এখানে আছে। গভর্নমেন্টের কাছে একটা শেয়ারও নাই। ইনস্টিটিউট আলাদের কাছে আছে কত একত্রিশ পয়েন্ট সামথিং শেয়ার। ফরেন যারা বিদেশি বিনিয়োগকারী তাদের কাছে আছে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট, এবং পাবলিকে সাধারণ বিনিয়োগকারীর কাছে আছে কত পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট। তার মানে কি এইখানে মেজরিটি পোর্শন, মেজরিটি পোর্শন হচ্ছে ডিরেক্টরদের হোল্ডিং এ আছে, তার মানে ডিরেক্টররা বেশি শেয়ার হোল্ডিং করছে। যখন আপনি ফান্ডামেন্টাল এনালাইসিস করবেন তখন আপনি দেখবেন যে অন্যান্য পোর্শন, এইখানে মোট পাঁচটা পোর্শন আছে, পাঁচটা পোর্শনের মধ্যে ডিরেক্টরদের যদি বেশি থাকে তাহলে ভাববেন যে শেয়ারটা ব্লু চিপ শেয়ার এবং কোয়ালিটিফুল শেয়ার এবং ফান্ডামেন্টাল শেয়ার। হ্যাঁ ঠিক আছে। তারপরে ধরেন হচ্ছে বিপিএমএল, বিপিএমএল এ কি কি বলছে, ছেষট্টি পার্সেন্ট, ছেষট্টি পার্সেন্ট হচ্ছে ডিরেক্টরদের হোল্ডিং আছে। হ্যাঁ, ত্রিশ পার্সেন্টের উপরে রাখা থাকলে সবচেয়ে ভালো, মানে পঞ্চাশ পার্সেন্টের উপরে থাকলে সবচেয়ে ভালো, কিন্তু শেয়ার বেঁধে হয়তো আপনি একটু নেগোসিয়েশন করতে পারবেন ডিরেক্টর পোর্শনটা। সো এখানে ছেষট্টি পার্সেন্ট ডিরেক্টরদের হাতে। মুন্নু ফেব্রিকের কি হয়েছে দেখেন চল্লিশ পার্সেন্ট, that's a good. সিপালে কি হয়েছে কত পার্সেন্ট, এখানে ছয়চল্লিশ পার্সেন্ট, that's good. তারপরে আমরা যদি একটু হাই পেইডে আবার একটু যাই, যাই দেখি ব্যাট বেসির শেয়ার হচ্ছে ডিরেক্টরদের হাতে কত পার্সেন্ট আছে দেখি একটু, বাহাত্তর পার্সেন্ট, that's a good. হ্যাঁ, সো এখানে মাত্র সাত আট পার্সেন্ট হচ্ছে পাবলিকের আছে, আর বাদ বাকি হচ্ছে ফরেন টরেন। দেখেন এইখানে কিন্তু গভর্নমেন্টেরও কিছু শেয়ার আছে। তারপরে বেক্সিমকো ফার্মার, বেক্সিমকো ফার্মার হচ্ছে তিরিশ পার্সেন্ট, তার মানে পঁচিশ পার্সেন্ট। হ্যাঁ, ওভারঅল কিন্তু ডিরেক্টরদের হাতে বেশি আছে বেক্সিমকো ফার্মার। সো আপনি যখন সবগুলো একসাথে কম্পেয়ার করবেন, যখন দেখবেন আপনি যদি চিন্তা করেন না ডিরেক্টরদের হাতে কম শেয়ার আছে, তাহলে এই শেয়ারটা ফ্রি ফ্লোটিং শেয়ার, আমি তাহলে এই শেয়ার থেকে একটি করি, আপনি আপনি পি পি রেশিও তখন নেগোসিয়েশন করে দেন আপনি ডিরেক্টর হোল্ডিং পোর্শন যার বেশি আছে তার দিকে আপনি ঝুঁকতে পারেন। কিন্তু এটা সেকেন্ড স্টেপ। আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে পি রেশিও দেখবেন। দেখেন এখানে কি এই ব্যাক্স ফার্মা, সরি গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন নব্বই পার্সেন্ট হচ্ছে ডিরেক্টরদের হাতে, that's a good. দেখছেন পাবলিকের হাতে মাত্র তিন percent. So fundamental blue chip share এইগুলো। এখন সরি হাই পেইড দেখলাম, আমি লো পেইড একটু দেখাই। লো পেইড এর মধ্যে দেখেন, লো পেইড এর মধ্যে এই যে দেখেন লো পেইড এর মধ্যে পি রেশিও চল্লিশ, তার মানে আপনার বিশের উপরে যেগুলো থাকবে লো পেইড হবে এমন না, লো পেইড শেয়ারগুলোর পি রেশিও মোটামুটি যাই থাক সেইটা ভিন্ন কথা, সেটা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে ডিপেন্ড করে আমরা ট্রেডগুলো নেই। আপনারা লো পেইডের মধ্যে না যাওয়াই ভালো যারা নতুন বিনিয়োগকারী। যখন আপনি একটু টেকনিক্যালি সাউন্ড হবেন, টেকনিক্যাল অ্যানালাইসিস জানবেন, তখন আপনার পি রেশিও বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনাকে দেখতে হবে না, তখন আপনি জাস্ট চার্ট দেখলে আপনি বুঝবেন। সো আমি আপনাদেরকে পরামর্শ দিব যারা নতুন বিনিয়োগকারী বা যারা একটু রিস্ক কম নিতে চান তারা লো পেইডের মধ্যে না যাওয়াই ভালো, কারণ এর পি রেশিও দেখেন আর্নিং টু পি রেশিও চল্লিশ, তারপর সিবিও, সিবিওর কত সাতচল্লিশ, দেখেন জেএমআই, জেএমআই হচ্ছে দুইশো একত্রিশ, তার মানে ওর তেমন একটা ইয়া না, এগুলো একটু গেমলিং শেয়ার হয়, এই শেয়ারগুলো খুব ফ্লাকচুয়েশন করে, হ্যাঁ পড়লে অনেক দূর পড়ার মতো জায়গা আছে, কিন্তু এইগুলা নিয়ে আমরা মাঝে মধ্যে ট্রেড করি, কারণ আমরা চার্ট বুঝি, স্টপ লস দিয়ে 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 আমরা এইগুলা ট্রেড করি। আমাদের খুব পছন্দের শেয়ার আর কি, যেমন লিন্ডিবিডি অনেক দূর উঠছে, লিন্ডিবিডি পি রেশিও কিন্তু তেত্রিশ, দেখেন তেত্রিশ, কিন্তু লো পেইড। সো আপনি যখনই হাই পেইড এর সাথে লো পেইড এর পি রেশিও ম্যাচ করাইতে যাবেন তখন কিন্তু হবে না। আমরা এই তেত্রিশ তেত্রিশ পি রেশিওতেই আমরা লো পেইডে এন্ট্রি নেই, লো পেইড দিয়ে আমরা ব্যবসা করি। সো আপনি তো এটা পারবেন না, আপনি তো এটা বুঝেন না। আপনাকে বুঝতে হলে অবশ্যই আপনাকে আগে টেকনিক্যাল অ্যানালাইসিস আগে জানতে হবে।
না জানলে আপনারা এটা কখনোই পারবেন না। সো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ক্ষেত্রে সর্বপ্রথম আপনারা দুইটা ক্রাইটেরিয়া আপনাদেরকে দিয়েছি। এক হচ্ছে পি রেশিও, সরি এক নম্বর হচ্ছে কোন টাইপের শেয়ার, লো পেইড না হাই পেইড না মিড পেইড। দুই নম্বরে হচ্ছে পি রেশিও, এবং শেষে আপনি ডিরেক্টর পোর্শনটাও একটু দেখতে পারেন। আরো কিছু জিনিস আছে যে এর হচ্ছে ডিভিডেন্ড হিস্ট্রি কি বা ডিভিডেন্ড কি টাইপের, এগুলো এত বড় একটা ভিডিও দিলেও হয়তো বা আপনারা একসাথে দেখবেন না। আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা শেয়ারের ফেয়ার ভ্যালু কিভাবে নির্ণয় করবেন সেই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে ন্যূনতম হলেও আমি ধারণা দিতে পেরেছি। সো আপনারা আমার সাথেই থাকবেন। আমি চাচ্ছি যে একজন বিনিয়োগকারী যিনি কিছুই জানেন না বা সাধারণ সাধারণ মানুষ, তিনি বাজারে বিনিয়োগ করতে চান, তাকে কিভাবে এডুকেট করা যায় একদম স্টেপ বাই স্টেপ আপনারা আমার ভিডিও থেকে পাবেন। হ্যাঁ, আমি যে একেবারে অ্যাডভান্স লেভেলের অ্যানালাইসিস পারি না তা না, কিন্তু আপনি আমার আমার চ্যানেলে যেয়ে বা অন্যান্য ভিডিওগুলো একটু চেক করবেন, দেখবেন যে আমি টেকনিক্যাল, আমি কিন্তু সম্পূর্ণ টেকনিক্যাল পারসন, বাট আমি আপনাদেরকে শেখানোর জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা আপনাদেরকে দিচ্ছি, কারণ আমিও ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার পরে দেন টেকনিক্যালের দিকে ঢুকছি। সো আপনাদের ভিত্তি তৈরি করার জন্য অবশ্যই ফান্ডামেন্টালটা আপনাদেরকে জানতে হবে। আপনারা আমার সাথেই থাকবেন। যদি ভিডিও থেকে ন্যূনতম উপকার হয় আপনাদের, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you.